আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি অনেক অনেক ভালো আছেন। বিদেশ ভ্রমণ, বিদেশি কমার্স সাইট থেকে পণ্য কেনাকাটা কিংবা বিদেশে শিক্ষা চিকিৎসা নেওয়ার জন্য দেশ থেকে বিদেশে অর্থ প্রেরণের প্রয়োজন পড়ে। কিন্তু আপনি চাইলেই কি দেশের বাইরে Dollar বা অর্থ খরচ করতে পারবেন? না। পাসপোর্টে ডলার অ্যান্ডোর্সমেন্টের মাধ্যমে আপনাকে দেশের বাইরে Dollar বা অর্থ খরচ করার অনুমতি নিতে হবে। পাসপোর্টে ডলার অ্যান্ড্রোজমেন্ট বা সংযুক্তির মাধ্যমে একজন বাংলাদেশি নাগরিক বছরে বারো হাজার Dollar পর্যন্ত অর্থ খরচ করার অনুমতি পান। সাধারণত ক্যাশ Dollar, কার্ড এবং ট্রাভেলার চেক পাসপোর্টে এন্ডোর্স করা যায়। যে কোনো বাণিজ্যিক bank এবং এক্সচেঞ্জ হাউস থেকে এই এন্ডোর্সমেন্ট করা যায়। এর জন্য এতদিন কোনো ধরনের চার্জ দেওয়ার প্রয়োজন হতো না। কিন্তু আঠারোই মে দুই হাজার পঁচিশ রবিবার বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবৃদ্ধি ও নীতি বিভাগ Dollar কেনাবেচা এবং পাসপোর্টে ডলার অ্যান্ড্রোজমেন্ট সংক্রান্ত নির্দেশনা জারি করেছে। এখন থেকে ব্যাংকগুলো পাসপোর্টে ডলার অ্যান্ড্রোজমেন্ট করার জন্য সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত ফি নিতে পারবে। তবে Dollar কেনাবেচায় কোনো ধরনের অতিরিক্ত মাসুল আদায় করতে পারবে না। ভিউয়ার, এই ছিল পাসপোর্টে ডলার অ্যান্ড্রোজমেন্ট নিয়ে আপডেট। হয়তো খুব শিগগিরই কোন bank ডলার অ্যান্ডোর্সমেন্টের জন্য কত টাকা চার্জ করছে জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।